আল্লাহ পাক পিতামাতার অবাধ্যতা করা এটা হারাম করে দিয়েছে। কি করে দিয়েছে? হারাম করে দিয়েছে। রাসূল বলে দিয়েছেন যে পিতামাতার আদেশ পালন করা, জাআলাইকুম উকুকুল উম্মাহাত, হারামাল্লাহু আলাইকুম উকুকুল উম্মাহাত। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাদিসে বলতেছেন যে তিন চারটি জিনিস আল্লাহ হারাম করে দিয়েছেন, এর ভিতরে এক নম্বর হচ্ছে মাদের অবাধ্যতা, মাদের কি করা? অবাধ্যতা করা। এজন্যই অবাধ্য সন্তান এই রাত্রিতে আল্লাহ পাকের ক্ষমা হচ্ছে যারা যাদের ভিতরে রিয়া রয়েছে, হিংসা রয়েছে। কেন শিরকের সাথে এই হিংসার সম্পর্ককে একটি হাদিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে আমার সাহাবীগণ, তোমরা জানো আমি সবচেয়ে কোন বিষয়ে আশঙ্কা করতেছি তোমাদের উপর। সাহাবায়ে কেরাম বলতেছেন, হে আল্লাহর রাসূল, কোন বিষয়ে? তখন আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ছোট ছোট যে ধরনের শিরকগুলো রয়েছে, এই শিরকগুলোর আশা করতেছি। তোমরা কি জানো ছোট শিরক? তখন সাহাবায়ে কেরাম বলতেছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে রিয়া করা, অহংকার করা, এটাই হচ্ছে ছোট শিরক। আর ছোট শিরকটাই বড় শিরকের দিকে পৌঁছাইয়া দেয়। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিসের ভিতরে বলে দিয়েছেন, সকল মানুষকে ক্ষমা করলেও যারা মুশরিক আল্লাহ পাকের সাথে শিরক করে আর যাদের ভিতরে রিয়া রয়েছে, হিংসা রয়েছে, এই দুই শ্রেণী ব্যতীত আর বাকি সবাইকে ক্ষমা করে দিবে। দেখছেন? তাহলে শিরকের সাথে হিংসার সাথে কি সম্পর্ক? ওই আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভিতরে বলে দিয়েছেন যে হিংসা এটা যদি মনে হয় আমাদের দেমাগের ভিতরে ছোট একটা বিষয়, আসলে এটা ছোট নয়। এই হিংসার কারণে মানুষের ভিতরে সমস্যা, গন্ডগোল, ঝামেলা এবং লড়াই শুরু হয়ে যায়। এমন হয়ে যায় যে এক পর্যায়ে একটা মানুষ একটা মানুষকে কি করে দেয়, দুনিয়া থেকে সরে দেয়, ধ্বংস করে। কারণ এই হিংসা বা রিয়া, অহংকার, হিংসা কোত্থেকে আসে? হিংসা কাকে বলা হয়? হিংসা বলা হয় যে কয়েকজন মানুষের উন্নতি দেখে নিজেকে বড় মনে করে যে আমার উন্নতি এটা হওয়া দরকার ছিল, তার বিরুদ্ধে আচরণ করা, তার পিছনে পড়ে। আর একটা হচ্ছে ঈর্ষা।
এই যে হিংসা, হিংসা জায়েজ নাই, ঈর্ষা জায়েজ আছে। ঈর্ষা হচ্ছে কি? ঈর্ষা হচ্ছে কোন ব্যক্তিকে আমি উন্নতি দেখে আমার ভিতরে একটা যে আমার ভিতরে একটা স্পৃহা চলে আসলো, একটা জ্বালা সৃষ্টি হয়ে গেল যে আমিও তো ইচ্ছা করলে জিনিসটা পারি, তখন ওইটার জন্য নিজে চেষ্টা করা, ওর বিরুদ্ধে লেগে যাওয়া নয়, বরং চেষ্টা করে যাওয়া যে আমিও এটাতে খুঁজবো। আর এটা কি আছে? জায়েজ আছে। বরং অন্যের পিছনে পড়ে যাওয়া, এটাই হচ্ছে গুনাহের কাজ, এটাই হারাম। আর এটাই হচ্ছে ছোট শিরক। এটাই কি ছোট শিরক। এই জন্য আল্লাহর প্রিয় হাবিব বলে দিয়েছেন, আবু হুরায়রা বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم إياكم والحسد, তোমরা হিংসা থেকে দূরে থাকো। فإن الحسد يأكل السيئات كما تأكل النار الحطب। হে আবু হুরায়রা, হিংসা থেকে তোমরা বেঁচে থাকো, কেননা হিংসা মানুষের সকল আমলকে ধ্বংস করে দেয়। এরকম ধ্বংস করে যেরকম ভাবে আগুন কাঠকে জ্বালায় ধ্বংস করে দেয়, এটা যেরকম নিশ্চিত, হিংসা মানুষের আমলকে ধ্বংস করার ক্ষেত্রেও নিশ্চিত। আর একটি হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, এটাও আবু হুরায়রার বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم لا تحاسدوا। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা পরস্পরে হিংসা লিপ্ত হয়ো না, কারণ তোমরা তো ভাই। এই হাদিসের শেষ অংশ বলতেছেন ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা আল মুসলিমু আখুল মুসলিম, কারণ তোমরা মুসলমান পরস্পর পরস্পরের ভাই, সুতরাং এক কথাই তোমরা ভাই হয়ে আল্লাহ পাকের বান্দা হয়েছো, কোন কিছুই রেখো না, হিংসা রেখো না। এজন্য এই রাত্রিতে আল্লাহ পাক কোন হিংসা বিদ্বেষ বিদ্বেষ পোষণকারীকে কি করবেন না, ক্ষমা করবেন না। এটা হলো দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর ব্যক্তি, যেটা অন্য রিওয়ায়াত এসেছে যে পিতা মাতার অবাধ্য আচরণকারী ব্যক্তি কেউ আল্লাহ পাক এই রাত্রিতে কি করবেন না, ক্ষমা করবেন না। আল্লাহ পাক ওই যে আমি হাদিস বলেছিলাম, বুখারী শরীফের হাদিস, সবচেয়ে বড় গুনাহ কবিরা গুনাহ হচ্ছে কি আল্লাহ পাকের সাথে শিরক করা। এই আল্লাহ পাকের শিরকের সাথে সাথে আল্লাহ পাক বলতেছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য আচরণ করা, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের বড় গুনাহ, বড় গুনাহ। এই কারণে সূরা বনী ইসরাঈলের ভিতরে চব্বিশ নম্বর আয়াতের ভিতরে লম্বা একটি আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক পাঁচটি আদেশ করেছেন। পাঁচটি আদেশের ভিতরে প্রথম আদেশ হচ্ছে যে আল্লাহর সাথে শিরক করো না, বরং এক আল্লাহর ইবাদত করো। এটা বলেছেন আল্লাহ পাক, قضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। এই বনি আদম, এক আল্লাহর ইবাদত করা। দ্বিতীয় নম্বর হচ্ছে পিতা মাতার সাথে তোমরা সুন্দর আচরণ করো, কোনো খারাপ আচরণ করো না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। তোমরা যদি এই পিতামাতার উভয়জনকে পাও অথবা যে কোনো একজনকে পাও, তাহলে তাদের সাথে তোমরা ভালো আচরণ করা, ধমক দিয়ে কথা বলো না। ওয়ালা তাকুল লাহুমা উফফিন, এবং তাদের আদেশের ক্ষেত্রে উফ শব্দ, এই বিরক্ত শব্দ ব্যবহার করো না। মানে পিতামাতার আদেশ যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের বিধান অনুযায়ী হবে, আল্লাহ রাসূলের সুন্নতের বিরুদ্ধে না হবে, ততক্ষণ পর্যন্ত পিতামাতার আদেশ মানা ফরজ, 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 এটাই মানতেই হবে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সব সময় ভালো আচরণ করে নাও। এই জন্যই পিতামাতার আদেশ আমাদেরকে মানতে হবে। পিতামাতার অবাধ্য হয়ে আল্লাহ পাক ছেড়ে দিবেন না। আল্লাহ পাক পিতামাতার অবাধ্যতা করা এটা হারাম করে দিয়েছে। কি করে দিয়েছে? হারাম করে দিয়েছে। রাসূল বলে দিয়েছেন যে পিতামাতার আদেশ পালন করা, আলাইকুম উকুকুল উম্মাহাত, হারামাল্লাহু আলাইকুম উকুকুল উম্মাহাত। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাদিসে বলতেছেন যে তিন চারটি জিনিস আল্লাহ হারাম করে দিয়েছেন, এর ভিতরে এক নম্বর হচ্ছে মাদের অবাধ্যতা। মাদের কি করা? অবাধ্যতা করা। এজন্যই অবাধ্য সন্তান এই রাত্রিতে আল্লাহ পাকের ক্ষমা পাবে না। এটা হচ্ছে তিন নম্বর। আর চতুর্থ নম্বর সর্বশেষ হচ্ছে কতলুন নফস, কোন নফসের কি করা? হত্যা করা। অন্যায়ভাবে, অন্যায়ভাবে যদি আমি হত্যা করি তাহলে কি হবে? আল্লাহ পাক বলতেছেন চার ধরনের আযাব আমি তাকে দিব। আল্লাহ পাক বলতেছেন সূরা নিসার আয়াত, ওই নিসার আয়াতের ভিতরে বলতেছেন কোন ব্যক্তি যদি কোন একজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তাহলে চিরকাল তার স্থান হবে জাহান্নাম। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, দ্বিতীয় নম্বর শাস্তি হচ্ছে আল্লাহর ক্রোধ সবসময় তার উপর থাকবে। ওয়া লা'আনাহু, তিন নম্বর হচ্ছে আল্লাহ পাকের লানাত অভিশাপ তার উপর সবসময় থাকবে। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আমি সবচেয়ে বড় শাস্তি প্রস্তুত করে রেখেছি, যে জাহান্নামের মধ্যে আমি তাকে দিব।
এখানে একটা কথা আছে, কোন ব্যক্তিকে যদি আমি হত্যা করি তাহলে এখানে প্রথম শাস্তি হচ্ছে চিরকাল জাহান্নাম। হত্যা করলে কি চিরকাল জাহান্নামে যাব? এখানে একটু বোঝার বিষয় আছে। হ্যাঁ যাবে। কখন যাবে? হত্যা করছে, এই হত্যাকে যদি সে হালাল মনে করে, কি মনে করে? হালাল মনে করে, এই জন্য সে চিরকাল জাহান্নামে যাবে। কারণ আল্লাহ পাক রক্তকে প্রবাহিত করা হারাম করে দিয়েছেন, মানে এক ব্যক্তির রক্ত আর এক ব্যক্তির রক্ত এটা হারাম করা যাবে না। ওই হারামকে সে হালাল বানালো, হালাল মনে করলো, সে কাফের হয়ে গেছে, এই কারণে সে জাহান্নামে চিরকালে যাবে। এখন তাহলে তাহলে কি আমি যদি সেটাকে হারাম মনে করে করলাম তাহলে তো অপরাধ হবে না, এটাও বড় অপরাধ, এটাও বড় অপরাধ। এই জন্যই তো চার ধরনের এই শাস্তির কথা এনেছে। এগুলার শাস্তি ভোগ করার পর আল্লাহ পাক যদি চায় তাহলে সে জান্নাতে যেতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রাত্রিতে ওই ব্যক্তির কি নাই ক্ষমা নাই যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করে। তাহলে প্রিয় উপস্থিতি, আমরা বুঝতে পারলাম চার ব্যক্তির ক্ষমা এই রাত্রিতে নাই, যদিও সকল মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এক নম্বর হচ্ছে যারা আল্লাহ পাকের সাথে শিরক করে, দ্বিতীয় নম্বর হচ্ছে যাদের ভিতরে হিংসা রয়েছে, তৃতীয় নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, চার নম্বর হচ্ছে অন্যায়ভাবে যারা কাউকে হত্যা করে। আল্লাহ পাক এই চার গুণ থেকে আমাদের সবাইকে, যদিও আমাদের ভিতরে থাকে থাকে আমাদের অজান্তে আল্লাহ পাক ওইগুলো থেকে সরে আসার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া সাল্লাল্লাহু।